ওর বাবা কাজকর্ম করতে পারে না, অসুস্থ, আমি একটু কোনো রকম কাজকর্ম করি। গরিব বলে সত্যিই সমাজে কোনো দাম নেই। পাড়ার প্রত্যেকটা বাচ্চাদের নিমন্ত্রণ করেছে, বড়দের নিমন্ত্রণ করেছে। আমার তো একটা বাচ্চা, ওরা একটু নিমন্ত্রণ করলে কি ক্ষতি হতো। সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল আমি তোমাদের সামনে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। সকালবেলায় উঠেছি আজকে অনেক সকালে, আর একটু ব্যায়াম করে গরম সেক নিয়ে তারপর বাসি কাজকর্ম সেরে একদম চা নিয়ে বসে পড়েছি এই যে। তো একদম রেডিও হয়ে গেছি কাজে যাওয়ার জন্য আর কি। তো ছেলেও আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে গেছে, ওই যে উঠে ব্রাশ করলো, ফ্রেশ হলো, হয়ে এখন চা দিয়েছি, চা বিস্কুট খাচ্ছে। তো তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, ছেলে আর আমি এখন চা খাচ্ছি বসে। তোমাদের দাদাভাই মানে আমার বাবার বাড়িতে গেছিলো, যেদিনকে আমার ভাইকে ভাইয়ের দিন দিন ঠিক করতে গেছিলাম, বিয়ের দিন, সেই দিনকেই চলে গেছে। আমি একা একাই বাড়িতে আসছিলাম, ওকে বাবার বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। ও থাকবে বিয়ে পর্যন্ত থাকবে নাকি বিয়ের আগে বাড়িতে চলে আসবে কিছু আমি জানি না। তো বাবার বাড়ি থেকে এখন বোনের বাড়িতে আছে, মানে বাবার বাড়িতে রাত কাটিয়েছে। বোন বোনের বর আবার চলে গেছে বাড়িতে, তো বোনের বরের সঙ্গে বোনের বাড়িতেই গেছে, এখন বোনের বাড়িতেই আছে। তো কালকে ফোন করেছিল, তো ওখানে মোটামুটি আছে আর কি। তো থাক, বাড়িতে মন খারাপ করে সবসময় থাকে, একটু এদিক ওদিক একটু ঘুরে বেড়াক আর কি, একটু মনটাও ভালো লাগবে। তো আমি এখন এই যে চা খেয়ে বেরাবো কাজে। এদিকে ছেলের তো পরীক্ষা চলছে, ছেলের তো মামা বাড়িতে যাওয়ার জন্য মনটা পুরো একদম ব্যাকুল হয়ে পড়েছে, কি বলবো। তো যেতে তো পারছে না পরীক্ষার জন্য, পরীক্ষাটা শেষ হলে তারপর যাবে। আমার বাবা বাড়িতে আসবে আবারও, কি আনন্দ তো ধরে না অর্ণবের, তো খুব আনন্দ পাচ্ছে, মানে মামার বিয়ে, তারপর দাদু আসবে বাড়িতে, কি আনন্দ, সে আনন্দের কথা তো বলে বোঝানোই যাবে না। সেই আনন্দ না বাবা? হ্যাঁ। তো যাই এখন তাড়াতাড়ি কাজটা সেরে আসি। এই ছেলে আর আমি এখন দুজনা বেরিয়ে পড়লাম। তো আমি যাচ্ছি কাজে আর ছেলে পড়তে যাচ্ছে। তো ছেলে চলে গেছিলো কিছুটা দূর আগে, তো আবার এই যে ঘুরে ফিরে এসেছে, বলছে মা পাঁচ টাকা দাও। তো পাঁচ টাকা নেওয়ার জন্য আবার এই যে আসলো। তো এখন ব্যাগ থেকে যে পাঁচ টাকা বের করে দিচ্ছি, নাও কি খাবে, কি খাবি পাঁচ টাকা দিয়ে? বিস্কুট নাকি বিস্কুট খাবে? কাজ থেকে বাড়িতে এসে তারপর এই ঘরের কাজকর্ম একটু করে স্নান করে পুজো দিয়ে এই উঠলাম। আর বাড়িতে এসে দেখি ছেলে পরীক্ষা দিতে চলে গেছে, মা রান্না করেছিল, ওখান থেকে খাওয়া দাওয়া করে পরীক্ষা দিতে গেছে। তো আমি এখন যাই তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি, ছেলেটা আবার চলে আসবে স্কুল থেকে, ও এসে তো আবার খাবে।
তো রান্নাঘরে কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। ভাতটা বসিয়ে মানে ভাতটা করে তারপর আমি স্নান করতে গেছিলাম। আর এখন একটু চিকেন রেখেছি, চিকেন রান্না করব শুধু, আর কিচ্ছু রান্না করব না। তো একটা কারণের জন্য আজকে চিকেন রাখলাম, তোমাদের সেটাই বলবো। কারণটা হচ্ছে আমাদের পাশের বাড়ি, আমাদের পাশের বাড়িতে আজকে অন্নপ্রাশন হচ্ছে। তো পাড়ার সবাইকে নিমন্ত্রণ করেছে, আমার ছেলেকে শুধু বাদে। আমার ছেলেকে নিমন্ত্রণ করেনি, মানে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করেনি। তো গরীব হলে দেখো কি অবস্থা হয়। আজকে আজকে ওর বাবা কাজকর্ম করতে পারে না, অসুস্থ, আমি একটু কোনো রকম কাজকর্ম করি। গরিব বলে সত্যি সমাজে কোনো দাম নেই, এটা সত্যি কথাই। তো পাড়ার প্রত্যেকটা বাচ্চাদের নিমন্ত্রণ করেছে, বড়দের নিমন্ত্রণ করেছে। আমার তো একটা বাচ্চা, ওর একটু নিমন্ত্রণ করলে কি ক্ষতি হতো? স্বাভাবিক, আমাদেরও খারাপ লাগে। কারণ এমন না যে বাড়িতে ভালো মন্দ ওকে খাওয়ায় না, আমার হাজার কষ্ট হলেও ওর সমস্ত আবদার আমরা পূরণ করার চেষ্টা করি যতটা পারি। যখন যা আবদার করে, মা এটা করে দাও ওটা করে দাও, আমি দেওয়ার সবসময় চেষ্টা করি। তো এটা খাবার কোনো ব্যাপার না, কিন্তু এটা মানসিকতা, এটা হচ্ছে একটা মানসিকতা যে আশেপাশে সবাইকে যেহেতু নিমন্ত্রণ করা হয়েছে, আমার বাচ্চাটাকে নিমন্ত্রণ করলে কি ক্ষতি হতো, কতটাই বা খেত, যাই হোক ওসব কথা বাদ। তো এটা খারাপ লাগে, ভীষণ কষ্ট হচ্ছে ওই কারণে আজকে আমার ছেলেটাও জিজ্ঞাসা করছিল, মা আমাদের নিমন্ত্রণ করেনি? আমি বলছি না বাবা, আমাদের নিমন্ত্রণ করেনি। তো আমার ছেলে আর কিছু বললো না, ও ওরকমই, কারণ আমার ছেলে সম্পূর্ণ একটা আলাদা রকম সত্যি মানুষ। ওকে যদি বলি বাবা ওখানে যাবি না, ও ঠিক ওখানে যাবে না, এরকম একটা ছেলে আমার। গরিব হতে পারি আমরা, সে ঠিকই, কিন্তু যাই হোক অনেক কথা হলো। তো আমি আজকে একটু চিকেন রেখেছি ওর জন্য, ওকে আমি রান্না করে দেবো। বাড়ির সামনে চিকেন এসেছিলো, তো আমি একটু নিলাম আর কি। ওকে রান্নাবান্না দুপুরবেলা করে দিই, ওর একটু ভালো লাগবে। আর মানে আমরাও গেছিলাম আমার ভাইয়ের বিয়ে ঠিক করতে, সেখানেও যে যাই হোক খাওয়া দাওয়া করলাম মোটামুটি। অবশ্য ওর জন্য বিরিয়ানি নিয়ে আসছিলাম আমি, তো ওখানেও আমরা যাই হোক খেয়েছি। ওর পরীক্ষার জন্য যেতে পারিনি, ওটাতেও মিস হয়ে গেল। তারপর এই আর কি। তো এখন ওর জন্য একটু চিকেন রান্না করবো, ধুয়ে রেখে দিয়েছি, এখন রান্না করে দিই। ও পরীক্ষা দিয়ে আসলেই ওকে খেতে দিয়ে দেবো আমি, তাহলে আর কোনো অসুবিধা হবে না। ওর বাবার যদি আজকে পয়সা থাকতো, ভালো অবস্থা থাকতো, ঠিক নিমন্ত্রণ আমার ছেলেকে করতো, কিন্তু ওর বাবার যেহেতু পয়সা নেই, গরিব মানুষ, ওই কারণে নিমন্ত্রণ করেনি।
তো কি আছে, ওর মামার বিয়ে সামনে, মামার বিয়েতে ধুমধাম আনন্দ করবে আমার ছেলে, এটাই বলবো। আর তো বেশি দিন নেই, ওর দাদু বাড়িতে চলে আসছে, মানে আমার বাবা বাড়িতে আসছে আমার ভাইয়ের বিয়েতে, ওর মনে অনেক আনন্দ ওটা নিয়ে, ওটা নিয়েই খুশি থাকবে, আবার কি। তো চলো আর বেশি কথা বলবো না, ছেলে পরীক্ষা দিয়ে এক্ষুনি চলে আসবে, আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি।
এই যে আমার চিকেন রান্না হয়ে গেছে। তো ছেলেও পরীক্ষা দিয়ে বাড়িতে চলে এসেছে। এখন ছেলেকে ছেলের জন্য যে ভাত বেড়েছি, তো চিকেন দিয়ে খেতে দিয়ে দেবো ছেলেকে। বাবা তুমি খুশি হয়েছো তো? হ্যাঁ, আজকে চিকেন রান্না করেছি তোমার জন্য। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমার আমার বাবা সোনা বাবা, তুমি এখন খেয়ে নাও। হ্যাঁ আচ্ছা। কাঁচা পেঁয়াজ দিয়ে চিকেন ভাল লাগে খেতে, তাই? আর পরীক্ষা কেমন দিয়েছো বলো? ভালো? আচ্ছা ঠিক আছে।
আমরা দুজন এই যে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন এই যে একটু শুয়ে আছি। তো ছেলে তো ঘুমোবে না, ওকে জোর করে নিয়ে আসলাম। আমি বললাম এখানে চুপ করে শুয়ে থাক, দুপুরবেলা এখন আর দৌড়াদৌড়ি কোথাও করবি না, এখানে চুপ করে একটু ঘুমো, আবার বিকালে পড়া আছে, পড়তে হবে। আর আমারও শরীরটা ঠিক লাগছে না, এই যে এখন ঔষধ খেলাম, এখন এই যে প্যারাসিটামল খেলাম, জ্বর জ্বর আসছে, তারপর গলাটা আবার বসেছে। কদিন আগে ঠান্ডায় কি সমস্যা হয়েছিল আমার, আবার এখন ওটা হচ্ছে। বর্তমানে দেখছি এই মানে শীতটা পড়ার থেকে এই ঠান্ডাটা লেগেই আছে আমার, ঠান্ডাটা কিছুতেই ছাড়ছে না। কারণ সকালবেলা কাজে যাচ্ছি না এই কুয়াশার মধ্যে, তারপর জল ঘাটতে হচ্ছে, ওই জন্য ঠান্ডাটা একভাবে লেগেই যাচ্ছে আর কি, এটা কমছেই না।
আমি এই সন্ধ্যার সময় একটু রান্নাঘরে আবার আসলাম ছেলেকে একটু টিফিন করে দিতে। চিকেনের কিছু টুকরো রেখে দিয়েছিলাম একটু পকোড়া বানানোর জন্য, মানে ছেলেকে করে দেওয়ার জন্য। তো সেই পকোড়াটাই ভাবছি ওকে ভেজে দেবো। এখন টিউশনি পড়ে আসলো, তো এই দেখো এই যে পকোড়াটা ম্যারিনেট করে রেখেছিলাম, তো এখন একটু ভেজে দিই ওকে, একটু গরম গরম খাক। আর তোমার একটু রোল করব, মানে একটু এগ রোল, শুধু পেঁয়াজ দিয়ে একটু এগ রোল করবো, শসা নেই, তো ওইভাবেই খেতে হবে আর কি, কিছু করার নেই এখন। তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তাই একটু ছেলেকে টুকটাক একটু কিছু করে দিচ্ছি, ও একটু খাক, মামা বাড়িতে যেতে পারছে না এখন ওই কারণে। তো চলো আমি এখন পকোড়াটা ভেজে নিই।
এই যে পকোড়া বানিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে পকোড়াগুলো, একদম খাস্তা খাস্তা পকোড়া হয়েছে। তো আমার ছেলে বলছে টমেটো আর এই কিচেন সস দিয়ে নাকি ও পকোড়া খাবে, তো ওই জন্য আবার এই যে সস নিয়েছে, এখন খাবে ছেলে। তো এই যে আমার বাবা দেখো বসে পড়েছে, একদম সুন্দর করে এখন খেয়ে নেবে।
পকোড়া। কেমন হয়েছে মনা খেতে?
ভালো।
ভালো হয়েছে, খুব সুন্দর। বাহ, খাও। তুমি খেলে আমি অনেক শান্তি পাই বাবা, আমার সোনা বাবা তুমি আমার। এখনও তো কী খাবে বলো তো? এখন কিন্তু ভাত নেই, এখন রোল করে দেবো, প্লেন রোল একদম, ঠিক আছে? পকোড়া খাও আর প্লেন প্লেন একদম রোল করে দেবো, একটা রোল দেবো, খেয়ে ঘুমিয়ে পড়বে, ঠিক আছে? খাও।
তো দেখো আমার ছেলের জন্য কিন্তু রোল তৈরি করছি, হচ্ছে এগ রোল। শশা ছাড়া দেখো আজকে রোল করে দিচ্ছি, শুধু পেঁয়াজ দিয়ে আমার সোনা খেয়ে নেবে। আর তার সঙ্গে কিচান সস আছে, অসুবিধা হবে না। একদম সুন্দর করে রোল তৈরি করে দেবো। শশা থাকলে দোকানের মতন রেডি হয়ে যেত। তো দেখো কতটা সুন্দর করে রোল বানিয়েছি, এই যে একদম কেনা রোল। তো হয়ে গেছে আমার রেডি রোল। দেখো কতটা পারফেক্ট রোল করেছি, একদম দোকানের মতন করে রোল তৈরি করে দিয়েছি। তো আমার ছেলেকে দিয়ে দেবো এটা, আমার ছেলের হবে এটা রাত্রের টিফিন। তো বাবা তোমার জন্য রোল রেডি। তুমি খুশি হয়েছো? একটু হাসি তো দাও। কি হাসি! ঠিক আছে, ঝটাপট এখন খেয়ে নাও, খাও। কেমন খেতে? খুব সুন্দর না? খাও। ঠিক আছে আমার সোনা বাবা। তা চুলগুলো এরকম কেন? হ্যাঁ, চুলটা ঠিক করতে হয় না? খাও।
এই খাওয়া দাওয়া করলাম, ছেলে আমি দুজন একসঙ্গে খাওয়া দাওয়া করে তারপর একটু ঘাড়ে ম্যাসাজ করলাম, একটু গরম সেক নিলাম। তারপরে যে বাম মেখে মানে ঘাড়ে হাতে সমস্ত জায়গা বাম মাখলাম, বাম মেখে এখন তো ঘুমোবো। আর ছেলে তো পড়ে আসছিলো একটু আগে, আবার এখন বারান্দায় পড়তে বসেছে। তো ও পড়ুক বারান্দায় বসে, আমি ততক্ষণ একটু শুয়ে থাকি। আমার ঘাড়ে প্রচুর যন্ত্রণা দিচ্ছে। সারাদিন আজকে তিনবার মানে মাসাজ করলাম, তিনবার গরম সেক নিলাম, তিনবার বাম নিলাম, যাতে একটু কম থাকে দেখি। তো ব্যথা, তারপর তো ঘাড়ে আবার এই যে আমার মা একটা মানে বেল্ট পাঠিয়েছে ঘাড়ে নেওয়ার জন্য, এই যে ঘাড়ের এই যে ঘাড়ের বেল্টটা, তো এইটা সারাদিন নিয়েই মোটামুটি ছিলাম যতদূর পেরেছি। কাজকর্ম করার সময় তো আর হয় না, কাজকর্ম সেরে তারপর ওটা নিয়েছিলাম। তো এই অবস্থায় আছে এখনও, পিঠে পিঠের দাঁড়া পুরো মানে ফেটে যাচ্ছে যন্ত্রণায়, এরকম একটা ব্যাপার হয়েছে। তো এই অবস্থায় তো সকালে আবার যেতে হবে কাজ করতে। ভগবান যাকে মারে তাকে পুরো মেরেই দেয়, সত্যিই তাই, তাকে আর মানে বাঁচতে দেয় না, যাকে ধরে তাকে তো ধরেই রাখে, এরকম একটা ব্যাপার।
তো এমনিতে সংসারে ইনকাম করার লোক যে, সে তো অসুস্থ হয়ে পড়েই আছে, ওই রকমভাবে কাজকর্ম আজ কত বছর করতে পারে না। আমি একটু সংসার কোনো রকম একটু ঠেক দিয়ে আছি। তো আমাকেই এখন যদি অসুস্থ বানিয়ে রেখে দেয় তাহলে সংসারটা কি করে চলবে ঈশ্বর জানে। ঈশ্বর দিচ্ছে যখন ঈশ্বর বুঝবে, যা খুশি তাই করবে। আমি আর পাচ্ছি না, এখন তাড়াতাড়ি যেতে পারলে হয়, ঈশ্বরের কাছে এটাই বলি সব সময়, এত কষ্ট পাওয়ার থেকে তাড়াতাড়ি চলে যাওয়াই ভালো। তো এই আর কি। তো যাই একটু এখন শুয়ে থাকি, তোমাদের সঙ্গে পরে আবার কথা বলবো, আজকে আর না। আজকে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি, কালকে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো সবাই খুব ভালো থেকো।